ডিয়ার লার্নার্স, গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম জিরান্ড অ্যান্ড পার্টিসিপলের পার্ট ওয়ান এবং পার্ট টু। আজকে হচ্ছে জিরান্ড অ্যান্ড পার্টিসিপলের Last part এবং রুল ফাইভ। দেখুন, আমি এই পাশে কিছু ওয়ার্ড লিখেছি এবং ওই পাশে কিছু ওয়ার্ড লিখেছি। Running bus, sleeping man, rolling stone. আবার এখানে playing cricket, catching fish, telling lies. দেখুন, এখন কোনো সেন্টেন্সে যদি এই অর্থগুলা চলমান থাকে বা চ ধারাবাহিকতা বজায় রাখে, তাহলে সেটি হচ্ছে প্রেজেন্ট Participle। যেমন রানিং বাস, চলন্ত বাস, স্লিপিং ম্যান, ঘুমন্ত মানুষ, রোলিং স্টোন, ঘুরন্ত পাথর। এই অর্থগুলো যদি ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে অবশ্যই সেটি হবে প্রেজেন্ট Participle। এবং playing cricket, catching fish, telling lies, এখানে অর্থগুলো যদি উল্টিয়ে যায়, যেমন প্লেয়িং ক্রিকেট, ক্রিকেট খেলা, দেখেন ক্রিকেট আগে এসেছে এবং খেলা পরে চলে গেছে, এরকম যদি হয় তাহলে অবশ্যই সেটি হবে জিরান্ড। চলুন আমরা একটা উদাহরণের মধ্যে বিষয়টা ব্যাখ্যা করি। He is looking at the flying bird. এখন সে উড়ন্ত পাখি দেখছে। এখন দেখেন, উড়ন্ত পাখি মানে কি? অর্থাৎ এটি চলমান, মানে তার ধারাবাহিকতা, অর্থের ধারাবাহিকতা বজায় ঠিক আছে, অর্থের ধারাবাহিকতা ঠিক আছে, সেই জন্য এটা হচ্ছে প্রেজেন্ট Participle। এবং eating fast food is not always healthy. এখন দেখেন, ইটিং ফাস্ট ফুড, এই যে ফাস্ট ফুড খাওয়া সবসময় স্বাস্থ্যকর নয়, তাহলে কি হচ্ছে? এটা উল্টে গেছে, তাহলে এটা হবে অবশ্যই জিরান্ড। জিরান্ড অ্যান্ড পার্টিসিপলের লাস্ট পর্বে তোমাদের জন্য কিছু উদাহরণ দেওয়া হলো, এটা তোমরা নিজেরা করবে এবং অবশ্যই কমেন্ট করবে কোনটা কি হবে। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুর সাথে শেয়ার করবে, যাতে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য উপহার দিতে পারে। ধন্যবাদ।